আসন্ন দীপাবলি ও কালী পুজোর আগের শেষ মুহূর্তে জোর কদমে চলছে প্রতিমা তৈরির কাজ। কুমোরটুলির পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দাঁতন 2 ব্লকের বাবলাতেও চরম ব্যস্ততা। এখানকার এক প্রতিভাবান মৃৎশিল্পী শুভঙ্কর বাগ এবার তৈরি করেছেন অভিনব এক কালী মূর্তি, যা রওনা দিচ্ছে শিল্পনগরী টাটার উদ্দেশ্যে। শুভঙ্কর বাবুর কথায়, দুর্গার আরেক রূপ কালী, সেই ভাবনাতেই প্রতিমাটি তৈরি করেছে। এর আগে তার তৈরি দুর্গা প্রতিমা টাটাতে স্থান পেয়েছিল। শুধু রাজ্যে নয়, বিগত 3 বছর উড়িষ্যা সহ বিভিন্ন রাজ্যে তার প্রতিমার চাহিদা বেড়েছে। এ যেন শিল্পী শুভঙ্করের এক নতুন সাফল্যের দিশা। গত কয়েকদিন আবহাওয়া অনুকূল থাকায় প্রতিমা তৈরির কাজ চলেছে জোর কদমে। শিল্পী শুভঙ্কর বাগের নিখুঁত শিল্পভাবনা ও অভিনব দৃষ্টি নজর কেড়েছে রাজ্য ছাপিয়ে পড়শি রাজ্যগুলিতেও। ফলে তার প্রতিমার চাহিদা ব্যাপক। এই সৃজনশীল যাত্রায় তাকে সহযোগিতা করেছেন স্ত্রী রুম্পা বাগ, ছেলে শুভদীপ বাগ, ভাইজি রীতা বাগ ও পরিবারের অন্যান্য সদস্যরা। রৌদ্রের মাঝেও রঙের শেষ প্রলেপে ব্যস্ত প্রতিটি হাত। শিল্পী জানান, আবহাওয়া অনুকূল থাকায় কাজ এগোচ্ছে নির্বিঘ্নে। সময়ের সাথে পাল্লা দিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতিতে এখন ব্যস্ত গোটা পরিবার।
দাদা, এবছর দেখছি অনেকগুলো ঠাকুর তৈরি করছেন, কোথায় যাবে, কিভাবে থিম টিম করছেন নাকি?
সবথেকে বড় যে ঠাকুরটা হয়েছে ওটা টাটা জামশেদপুর যাবে, আর একটা যাবে বারিপাদা যাবে, আর সব লোকালে সব ঠাকুরগুলো আছে।
কোনো থিম রয়েছে নাকি?
থিম আছে, মা দুর্গা মায়ার মূর্তির নিচে আছে কালী মাতা আছে।
হঠাৎ এই থিম কেন?
দুর্গার স্বরূপ বোঝানোর জন্য এই থিম করার একটা উদ্যোগ হয়েছে।
মানে কালী যে দুর্গার রূপ সেটা বোঝাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোথায় যাবে?
এটা টাটাতে যাবে।
এগুলো কি অজন্তা প্যাটার্ন নাকি?
না, অজন্তা আছে কিছু, আর এমনি আছে কিছু।
আপনার এই ঠাকুরগুলো এই এবছর টাটার বারিপাদা বলছেন, এর আগেও কি বাইরে যেত, রাজ্যের বাইরে কোথাও?
না, রাজ্যের বাইরে এই 3 বছর যাচ্ছে।
আপনার এই ঠাকুরগুলোর আনুমানিক বাজেট কত?
হুম।
বাজেট কত? সর্বনিম্ন এবং সর্বোচ্চ বাজেট কত?
সর্বনিম্ন 5,000 আর সর্বোচ্চ 50,000।
আপনার পরিবারে অনেকে কাজ করছেন দেখছেন, তারা কেমন কীভাবে সহযোগিতা করেন, কারা?
আমার ছেলে আছে, আমার দাদার মেয়ে আছে দুজন, এবং আমার স্বামী স্ত্রী দুজন কাজ করছি, এবং আমার লোকজন আছে 3-4 জন করে।
তারা কি কাজ করেন মূলত?
তারা রঙের কাজ করে এবং মাটির কাজও করে, সবাই ডিজাইন তুলে।
আপনার নাম?
শুভঙ্কর বাগ। আমার স্ত্রীর নাম রুম্পা বাগ, ছেলের নাম শুভদীপ বাগ, আর দাদার মেয়ে আছে রীতা বাগ।
হুম।
এটা তোমার এই যে মা ইয়ে চলছে না, বার চলছে না, কার্তিক ব্রত।